ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ সম্পাদক সুরজ মিয়া হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে একটা মামলা রুজু হয়। মামলা পর থেকে আমাদের ডিবি পুলিশ এবং থানা পুলিশ কাজ করে যাচ্ছে, আপনারা জানেন। এবং তারই ধারাবাহিকতায় প্রথম দিকে আমরা হচ্ছে আমাদের যে স্থানীয় থানা পুলিশ আমাদের 29 তারিখে দুজন আসামিকে গ্রেপ্তার করে। পরবর্তীতে আমাদের ডিবি পুলিশ গত 30 6 তারিখে আমাদের যে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে খোঁজ তোলার পরে আমরা 6 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই পর্যন্ত আমাদের ডিবি, জেলা ডিবি পুলিশ এবং থানা মিলে আমরা 9 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের হচ্ছে গতকালকে ডিবি যে অ্যারেস্ট করেছে তার মধ্যে হলো আমাদের এজাহার নামীয় যে 7 নম্বর আসামি সোহেল, 10 নম্বর আসামি হাবিব, 12 নম্বর আসামি আনোয়ার এবং আরও এজাহার বহির্ভূত কিন্তু ঘটনার সাথে জড়িত মোহাম্মদ ফয়সাল মোল্লা মাসুদকে আমরা গতকালকে অ্যারেস্ট করেছি। এবং গতকাল রাত্রেও আমাদের হচ্ছে একজন হচ্ছে থানা পুলিশ, যে থানা পুলিশ একজনকে অ্যারেস্ট করে, তার নাম হলো কায়েম। এই ঘটনায় আমরা মোট এজাহার নামীয় এবং এজাহার বহির্ভূত সহ এজাহার নামীয় 6 জন এবং এজাহার বহির্ভূত 3 জন, মোট 9 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
সাল্লু যেটা অন্যতম আসামি, ওর ব্যাপারে কোনো তথ্য পেয়েছেন?
না, আমরা আমাদের অভিযান তো অব্যাহত আছে, কারণ এখানে তো এজাহার নামে আসামি 21 জন, 21 জনের মধ্যে হচ্ছে মাত্র হচ্ছে আমরা 13 জনকে গ্রেপ্তার করেছি। তো আরো আসামি আছে, এই আমাদের পরবর্তী যারা আসামি আছে এবং এজাহার বহির্ভূত যারা আসামিগুলো আছে তাদেরকে ঘটনার সাথে যারা জড়িত অনেকে ডিবি ফুটেজে পাওয়া যাচ্ছে না, কিন্তু বিহাইন্ড the সিনে ছিল। সব মিলিয়ে আমাদের অনেক আসামি আছে। আমরা আসামিগুলোকে ধারাবাহিকভাবে আমরা অভিযান পরিচালনা করে আমরা আসামিগুলোকে গ্রেপ্তার করবো। যখন আমাদের আসামি গ্রেপ্তার হবে তখন আপনাদেরকে আমরা জানাই দেবো।
মোট আসামি 13 জন, তারপর এজাহার নামে কয়জন?
জি, মোট আসামি 13 জন গ্রেপ্তার হয়েছে এই পর্যন্ত, মানে আমরা 9 জন, বাকি র্যাব করেছে 4 জন,
এজাহার নামে আপনারা যে 9 জন ধরছেন এর মধ্যে এজাহার নামেও কয়জন?
আমাদের এজাহার নামে 6 জন।
6 জন।
আমরা এখানে যেটা আমাদের তদন্তে পাচ্ছি, যেটা প্রাথমিকভাবে হচ্ছে ওখানকার যে স্থানীয় তাদের অনেকদিন ধরে আধিপত্য ছিল, আর স্থানীয় যা আপনারা জানেন এখানে কিছু ইট বালুর ব্যবসা আছে, এসব বিষয়কে কেন্দ্র করে এবং স্থানীয় বিরোধ এবং স্থানীয় আধিপত্য এগুলো কেন্দ্র করে হত্যাকাণ্ড সংঘটিত। আমরা প্রাথমিকভাবে যেটা পাচ্ছি, কিন্তু সময় গেলে আরো বিস্তারিত পাওয়া যাবে মানে মূল ঘটনাটা কি, কি উদ্দেশ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
আর কে?